হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যাচ্ছি সোনাইমুড়ি বাজার, আদ্রা ইউনিয়ন। ওখানে একটা কমিটি সেন্টার হয়েছে, সাউথ বাংলা কমিটি সেন্টার। তো ওখানে কি কি আছে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটার সাথেই থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। তো আমি এখন আছি সোনাইমুড়ি বাজারের আগে হাসিম মার্কেট। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো এটা হলো সোনাইমুড়ি বাজারের একটু আগে বড় একটা হাসপাতাল হইতেছে। তো আপনারা যদি বলেন অবশ্যই আমি এটা নিয়েও একটা ভিডিও বানাবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম সোনাইমুড়ি বাজারে। এখন সোনাইমুড়ি বাজারে ঢুকছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আমি একটু সামনে গেলেই কমিটি সেন্টার। তো আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, এটা হলো সোনাইমুড়ি বাজার। এখানে কাঁচা বাজার বসে। আমরা এখানে মাছ তরকারি সপ্তাহে দুইবার কিনি, প্রত্যেক শুক্রবার সোমবারে বাজার বসে। তো আপনারা চাইলে আপনারাও এসে কিনতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমি কমিটি সেন্টারের সামনেই। একটু পরেই দেখতে পারবেন কমিটি সেন্টার। এখানে আছে নাগরদোলা, এখানে আছে জাম্পিং, এখানে সব কিছুই আছে, অনেক কিছু আছে। আপনাদের বাচ্চাদেরকে নিয়েও আপনারা আসতে পারবেন, ঘুরে যেতে পারবেন। আছে বড় রেস্টুরেন্ট, আছে আপনাদের বড় মার্কেট, এখানে সবকিছু আপনারা পাবেন। তো অবশ্যই আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা ঘুরতে চলে আসবেন। তো আমি চলে আসলাম কমিটি সেন্টারের সামনেই। তো কমিটি সেন্টারের ভিতরে এখন ঢুকবো। তো আপনারা দেখুন, ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। তো আমরা এখন যে টিকিট কাটে আর কি ম্যানেজার, তার সাথে কথা বলবো, দেখি কোনটার টিকিট কয় টাকা নিতেছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো। ভাই, আপনাদের এই যে এটার মধ্যে টিকিট কত করে, কোনটার টিকিট কত করে?
আমাদের নৌকা হচ্ছে 50 টাকা।
নৌকা 50 টাকা।
নৌকা 50 টাকা।
কয় মিনিট ঘুরানো হয়?
5 মিনিট।
5 মিনিট ঘুরানো হয়, 50 টাকা।
জি।
আর আপনার ট্রেন?
ট্রেনেও 5 মিনিট।
ট্রেনও 5 মিনিট, 50 টাকা।
50 টাকা।
আর আপনার ওই যে নৌকা?
ইয়ে আছে, ওই যে দোলনা আছে, দোলনাও 5 মিনিট, 50 টাকা। ছোট মিনি রাইড ঘোড়া আছে, ওটা হলো 50 টাকা।
মানে আপনার টোটালি সবগুলো 50 টাকা। আর আপনার হলো জাম্পিং কত করে? জাম্পিং?
জাম্পিং হলো 30 টাকা।
জাম্পিং 30 টাকা। এটা কয় মিনিটে হয়?
10 মিনিট।
10 মিনিট জাম্পিং করা যায়, 30 টাকা।
জি, জি।
ভিতরে হোটেল কি আছে, রেস্টুরেন্ট কি আছে?
রেস্টুরেন্ট আছে, নিচতলায় রেস্টুরেন্ট আছে, দোতলায় কমিটি সেন্টার আছে, পাশাপাশি নিচে মার্কেট আছে, দ্বিতীয় তলায় পশ্চিম সাইডে ব্যাংক একটার ব্যবস্থা আছে কৃষি ব্যাংকের জন্য।
ও আচ্ছা, আপনাদের এখানে তাহলে সুবিধা হলো, আপনাদের এখানে যারা আপনার রেস্টুরেন্টে কমিটি সেন্টারে আসবে তারা সুবিধা পাবে যে বাচ্চাদেরকে নিয়ে, ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে এসে ঘোরাফেরা করতে পারবে, এমনকি বাচ্চাদেরকে রাখার একটা স্থান আছে নাকি?
জি, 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 হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি আরো ভালো বিনোদন দেওয়ার জন্য।
আরো ভালো কিছু করার জন্য।
আরো ভালো বিনোদন দেওয়ার জন্য। আমাদের এখনো মাঠের কাজ শেষ হয় না সম্পূর্ণ। আশা রাখি আমাদের এই সপ্তাহে আমাদের ভিতরে ফুল গাছ, ঘাস এগুলোর কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আমাদের একটা নাগরদোলা আসতেছে।
নাগরদোলা আরেকটা আসবে?
আরেকটা নাগরদোলা আসতেছে, আর একটা বিমানের জন্য স্যারের সাথে কথা বলা ছিল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখানে ঠিকানাটা কোন জায়গা?
সোনাইমুড়ি।
সোনাইমুড়ি কোন জায়গা?
বাজার, দক্ষিণ বাজার, মেঘনা মাঠ, পাঁচ ওরূপে south park and restaurant.
Restaurant.
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলে দেখেন, ছাদের উপর থেকে সোনাইমুড়ি বাজারটা কিন্তু অনেক অস্থির দেখা যাইতেছে, আমার থেকে অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। রেস্টুরেন্টের ভিতরে এটা হলো ছবির জায়গা, তো আপনারা অবশ্যই আসবেন, এখানে আসবেন, আইসা ছবি তুলবেন, বিনোদন নেবেন, বিনোদন দিবেন, এমনকি সবাইকে নিয়ে আসবেন, ঘুরে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।